আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ছুকার অর্থ চিনি, আরবিতে হবে ছুকার, বাংলা অর্থ চিনি। গাওয়া অর্থ কফি, আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। সাই অর্থ চা, আরবিতে হবে সাই, বাংলা অর্থ চা। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরবি একবার শিখে নেই। সুকার অর্থ চিনি, গাওয়া অর্থ কফি, সাই অর্থ চা, ময়া অর্থ পানি। ইয়াল্লা অর্থ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। শরাব অর্থ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আছির অর্থ জোস, আরবিতে হবে আছির, বাংলা অর্থ জোস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইয়াল্লা অর্থ চলো, অয়েন অর্থ কোথায়, শরাব অর্থ পান করা, আছির অর্থ জোস। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তিফাক অর্থ চুক্তি, আরবিতে হবে ইত্তিফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার, আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তিফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়। দাখেল অর্থ ভিতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে। জামিল অর্থ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলা অর্থ সুন্দর। ছাকার অর্থ বন্ধ, আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ। জোয়ান অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে জোয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। দাখেল অর্থ ভিতরে, জামিল অর্থ সুন্দর, ছাকার অর্থ বন্ধ, জোয়ান অর্থ ক্ষুধার্ত।
লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ওয়াগেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগেফ, বাংলা অর্থ দাঁড়ানো। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভেতরে। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লেশ অর্থ কেন, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, জুয়া অর্থ ভিতরে, মুশকিলা অর্থ সমস্যা। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। আমেল অর্থ শ্রমিক। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শরিকা অর্থ কোম্পানি, কফিল অর্থ মালিক, আমেল অর্থ শ্রমিক, সুগল অর্থ কাজ। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। খাজান অর্থ টাঙ্কি। আরবিতে হবে খাজান, বাংলা অর্থ টাঙ্কি। মমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, বাকালা অর্থ দোকান, খাজান অর্থ টাঙ্কি, মুমকিন অর্থ সম্ভবত। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। রোজ অর্থ ভাত। আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাহাত অর্থ নিচে, খারবান অর্থ খারাপ, বাগি অর্থ বাকি, রোজ অর্থ ভাত। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস অর্থ কি, মালুম অর্থ জানা, হুয়া অর্থ সে, কুল্লু অর্থ সব।
খাল্লি বালি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বালি, বাংলা অর্থ বাদ দাও। গের গের অর্থ বক বক করা। আরবিতে হবে গের গের, বাংলা অর্থ বক বক করা। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খালি বালি অর্থ বাদ দাও। গের গের অর্থ বক বক করা। জিয়াদা অর্থ বেশি। সুগল অর্থ কাজ। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হোনাক অর্থ ওইখানে। আরবিতে হবে হোনাক, বাংলা অর্থ ওইখানে। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হেনা অর্থ এখানে, হোনাক অর্থ ওইখানে, সোয়াইয়া অর্থ একটু, কালাম অর্থ কথা। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। ওয়াহেদ অর্থ এক। আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ এক। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কয়েস অর্থ ভালো, আইওয়া অর্থ হ্যাঁ, ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। তায়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তায়েব, বাংলা অর্থ ঠিক আছে। সা অর্থ ঘন্টা। আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রাতিব অর্থ বেতন, তায়েব অর্থ ঠিক আছে, সা অর্থ ঘন্টা, কুল্লু অর্থ সব। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান, সুক অর্থ বাজার, আদাস অর্থ ডাল।
শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। মুখমাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখমাফি, বাংলা অর্থ বোকা। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শুক্রান অর্থ ধন্যবাদ, রো অর্থ যাওয়া, মুখমাফি অর্থ বোকা, রাখিস অর্থ সস্তা।